হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আড়ংয়ের উপরে হবে। আড়ংয়ে যেহেতু সেল চলতেছে, আড়ংয়ে সব প্রোডাক্টের উপরে না, আড়ংয়ের Taaga Man এই সেকশানে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট সেল চলতেছে। এখানে যে আমি দেখলাম সব প্রোডাক্টেই ফিফটি পার্সেন্ট সেল। আমার হাজব্যান্ডের জন্য টুকটাক প্যান্ট, পাঞ্জাবি, এগুলা টি শার্ট দেখতেছিলাম। এখানে আমি দেখা টাকা শেষ করে তার পাশেই টেক আউটে চলে গিয়েছিলাম। আজকে আমার হাজব্যান্ড আমাকে ট্রিট দিতেছে। সে যাই হোক, কোনো একটা উপলক্ষে, আমি আর বললাম না। এখানে আমরা টেক আউটে এসে তাদের এনভায়রনমেন্টটা আমার খুবই পছন্দ হয়েছে ভিতরে, তাই আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর এখানে বেশি মানুষও ছিল না, এজন্য ফ্রিলি আমরা বসে অনেক সময় ধরে গল্প টল্প করতেছিলাম। এখানে আমরা অর্ডার করেছিলাম বার্গার, আরও কি কি জানি। এখানে আমার মেয়ে।